এই জন্য আমি একটা গজল লিখছি, গাইবনি একটু? আমার লেখা আমার সুর একটু শুনবেন? ছোট্ট করে একটু গাইবো, শুনবেন? আপনারা আমার কথাগুলো খেয়াল করেন, আমি কি বলি কথায়। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলে জনম জনম কে দিও তোমার। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবনে মোহনা কোথায় সেই তো জানো না, তোমার জীবনে মোহনা কোথায় সেই তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু পাবে না তো কুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলে জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। মারহাবা বলেন।